সালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেকটাই ভালো আছি। আমরা কয়েকটা ভিডিও ধরে Sanchaypatra নিয়ে আলোচনা করছিলাম। তো যেহেতু সঞ্চয়পত্রের আমরা সবাই জানি একটা নতুন সার্কুলার জারি হয়েছে, নতুন রেট ঘোষণা করেছে বাংলাদেশ সরকার। তো সেই নতুন রেটটা কি হলো, অনেকের মনে এই প্রশ্নটার উদ্বেগ হয়েছে, অনেকেই জানতে চেয়েছেন আমার কাছে এবং বিভিন্ন মাধ্যমে সবাই এটা নিয়ে প্রশ্ন করতেছেন, আলোচনা করতেছেন। তো সেই নতুন সার্কুলার বলে সঞ্চয়পত্রের রেট কত, কবে থেকে এই রেটটা কার্যকর হয়েছেন, কারা এই রেটটা পাবেন, এই বিষয়ে আজকে একটু আলোচনা করব বলে সবার সাথে আসলাম। সবাই যেহেতু এই আমার ভিডিওগুলো নিয়ে একটু একটু আগ্রহী হচ্ছেন, জানতে চাচ্ছেন, সেজন্য আমার নতুন নতুন ভিডিও ক্রিয়েট করার আগ্রহ জন্মাচ্ছে। আপনাদের সামান্যতম যদি আমার ভিডিও থেকে কোনো উপকার হয়, সেই সেটা ভেবে আমার ভালো লাগছে, এই জন্যই আসলে আপনাদের সাথে কিছু শেয়ার করতে আসা। আশা করি আপনারা আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন। তো চলুন, নতুন যে সার্কুলারটা জারি হলো সঞ্চয়পত্রের, কবে জারি হলো আর এই সার্কুলারে কি রেট দেওয়া হয়েছে সঞ্চয়পত্রের, এ বিষয়ে আজকে একটু আলোচনা করি। Sanchaypatra সার্ভার, যারা Sanchaypatra নতুন করে ইস্যু করতে গ্রাহকরা শাখায় বিভিন্ন ব্যাংকের শাখা পর্যায়ে গিয়েছেন তারা সবাই জানেন, শুধু ব্যাংকে না, সঞ্চয় সেবা ব্যুরো বা ডাকঘর যেখানে গিয়েছেন Sanchaypatra ইস্যুর জন্য তারা সবাই কয়েক গত কয়েকদিন ধরে খুব ভোগান্তির শিকার হয়েছেন। কারণ গত কয়েকদিন ধরে Sanchaypatra সার্ভার ছিল না, প্রায় পাঁচ সাত দিন এক সপ্তাহের মতো Sanchaypatra সার্ভারের সমস্যা ছিল। দেখানো হয়েছিল যে Sanchaypatra সার্ভার আপগ্রেডেশনের কাজ চলছে, অপেক্ষা করে দয়া করে অপেক্ষা করুন। আর এটা চলতেছিল মূলত এই যে মুনাফা রেট আপগ্রেডেশন, যেটা সার্কুলার আকারে পরবর্তীতে সরকার জারি করেছেন। বাংলাদেশ সরকার পনেরোই জানুয়ারি একটা সার্কুলার জারি করেন Sanchaypatra নিউ রেট, যেটা যে সার্কুলার বলা হয়েছে Sanchaypatra নতুন রেটটা কার্যকর হবে জানুয়ারির এক তারিখ থেকে, অর্থাৎ জানুয়ারির এক তারিখের পূর্বে যারা Sanchaypatra ক্রয় করেছেন তারা এই নতুন রেটটা পাবেন না। তবে তারা যদি নতুন করে Sanchaypatra ভেঙে আবার নতুন করে করেন, এই বছর অর্থাৎ জানুয়ারি এক তারিখের পরে, সেক্ষেত্রে সেই রেটটা পাবেন। অর্থাৎ Sanchaypatra নতুন করে ইস্যুকারীরাই এই রেটটা পাচ্ছেন, যারা এক তারিখের পর ইস্যু করতেছেন তারা এই রেটটা পাবেন। এই রেটটা এখন অনেকের মনে প্রশ্ন আসছে যে সঞ্চয়পত্রের নতুন রেটটা আসলে কত করে দিচ্ছেন সরকার। হ্যাঁ, নতুন রেটটা যেটা আমি আমার গত ভিডিওতে বলেছিলাম যে বারো দশমিক দুই পাঁচ থেকে বারো দশমিক পঞ্চান্ন পার্সেন্ট পর্যন্ত এটা যাবে সর্বোচ্চ। তো সর্বোচ্চ রেটটা বারো দশমিক পঞ্চান্ন পার্সেন্ট করেছেন পেনশনার সঞ্চয়পত্রের রেট, আগে যেটা ছিল এগারো দশমিক ছিয়াত্তর সর্বোচ্চ রেট। এই যে বৃদ্ধিটা, এটাই হচ্ছে সঞ্চয়পত্রের রেট আপগ্রেডেশন হয়েছে। তো এখন এইভাবে আসলে রেট বললে তো অনেকে বুঝতে পারেন না কে কত লাখে কত পাচ্ছেন, এটা সম্পর্কে আমি একটা সম্যক ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের, যেটা আমি এখন বলবো এই রেটেই হয়তো এখন আপনারা সঞ্চয়পত্রটা মুনাফাটা পাবেন। তো পরিবার সঞ্চয়পত্রের ক্ষেত্রে যদি আমরা আসি, যেটা পাঁচ বছর মেয়াদে ইস্যু করা হয়, সেই সঞ্চয়পত্রের ক্রয় করলে গত এক তারিখ থেকে যারা ক্রয় করেছেন তারা এই রেটে পাচ্ছেন। সেক্ষেত্রে আপনারা Sanchaypatra যদি এক লক্ষ টাকা ইস্যু করেন, নয় নয়শো উননব্বই দশমিক আটান্ন টাকা এখন পাবেন। নয়শো উননব্বই দশমিক আটান্ন টাকা প্রতি লাখে প্রতি মাসে পাবেন পাঁচ লাখ পর্যন্ত, এক থেকে পাঁচ লাখ পর্যন্ত। আর পাঁচ লক্ষ এক থেকে সাড়ে সাত লক্ষ পর্যন্ত আপনি যদি ইস্যু করেন, মানে আপনার রেঞ্জটা যদি এই রেঞ্জে চলে যায়, সেক্ষেত্রে আপনি পাবেন নয়শো সাঁইত্রিশ দশমিক পঞ্চাশ টাকা। এরপরে আবার সাড়ে সাত থেকে ঊর্ধ্বে যত লাখে আপনি যাবেন, সেক্ষেত্রে আপনি রেটটা আসবে নয়শো সাতাশ দশমিক পঁচাত্তর। তো পরিবার সঞ্চয়পত্রের যে রেটটা ছিল এগারো দশমিক বাহান্ন পার্সেন্ট, সেটাকে ইনক্রিজ করে এখন করা হয়েছে বারো দশমিক পঞ্চাশ পার্সেন্ট। আর পরিবার Sanchaypatra তো আমরা জানি সর্বসাকুল্যে একজন ব্যক্তি পঁয়তাল্লিশ লক্ষ টাকা ইস্যু করতে পারেন, আর এটা অবশ্যই যৌথ নামে হয় না, এটা শুধু ইন্ডিভিজুয়াল গ্রাহক নামে হয়। এরপর যদি আমরা আসি তিন মাস অন্তর সঞ্চয় মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে, এটার রেট কত বাড়লো? এটা আগে ছিল এগারো দশমিক শূন্য চার, আর এখন এটা করা হয়েছে বারো দশমিক তিরিশ পার্সেন্ট, যেটা আপনি যদি এক লক্ষ টাকা করেন, আপনি তিন মাস অন্তর মুনাফা পাবেন উনত্রিশশো একুশ দশমিক পঁচিশ টাকা। এটা পাঁচ লক্ষ পর্যন্ত, এক থেকে পাঁচ লক্ষ পর্যন্ত। এরপরে পাঁচ লক্ষ থেকে সাড়ে সাত লক্ষ পর্যন্ত আপনি পাবেন সাতাশশো সাতষট্টি দশমিক পঞ্চাশ টাকা।
আর সাড়ে সাত লক্ষ বা তদূর্ধ্ব আপনি পাবেন সাতাশশো ছাপ্পান্ন দশমিক পঁচিশ টাকা। এটাই হচ্ছে প্রতি লাখে রেট তিন মাস পর পর। যেহেতু এটা তিন, এখন আগে চারটা রেঞ্জ ছিল, আর এখন এটা Sanchaypatra রেঞ্জ করা হয়েছে তিনটা, এক থেকে পাঁচ, পাঁচ থেকে পাঁচ লাখ এক টাকা থেকে সাড়ে সাত লাখ, আর সাড়ে সাত লাখ থেকে তদূর্ধ্ব। তো তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক Sanchaypatra আমরা জানি সর্বসাকুল্যে একজন গ্রাহক তিরিশ লক্ষ ইস্যু করতে পারেন, আর এটা অবশ্যই মেয়াদ তিন বছর। এরপরে যদি আমরা আসি পেনশনার Sanchaypatra, পেনশনার Sanchaypatra রেটটা সব থেকে বেশি বাড়ানো হয়েছে, এটা বারো দশমিক পঞ্চান্ন পার্সেন্ট, যেটা আগে ছিল এগারো দশমিক ছিয়াত্তর পার্সেন্ট। তো এই এই হারে যদি একজন গ্রাহক এক লক্ষ টাকা Sanchaypatra ক্রয় করেন, যেটা আপনার আগে তিন মাস অন্তর দেওয়া হতো, এটা এখন মাসিক দেওয়া হচ্ছে। তো মাসিক মুনাফার হার আসতেছে এক এক হাজার পঁয়তাল্লিশ দশমিক তিরাশি টাকা। এক লক্ষে একজন পেনশন হোল্ডার যদি Sanchaypatra ইস্যু করেন তাহলে তিনি পাচ্ছেন এক এক হাজার পঁয়তাল্লিশ টাকা টাকা তিরাশি পয়সা এক মাসে এক লাখে। আর এটা এক থেকে পাঁচ লক্ষ পর্যন্ত রেঞ্জ। আর পাঁচ লক্ষ এক থেকে সাড়ে সাত লক্ষ পর্যন্ত পাচ্ছেন নয়শো একচল্লিশ দশমিক পঁচিশ টাকা। এরপরে সাড়ে সাত লক্ষ বা তদূর্ধ্ব পাচ্ছেন নয়শো সাতাশ দশমিক পঁচাত্তর টাকা। আর এক্ষেত্রে আপনার এই Sanchaypatra ইস্যুর মেয়াদ থাকে পাঁচ বছর। আর সর্বসাকুল্যে একজন গ্রাহক পঞ্চাশ হাজার থেকে পঞ্চাশ লক্ষ পর্যন্ত ইস্যু করতে পারেন, যেটা তার আনুতোষিক এবং ভবিষ্যৎ তহবিলের মোট যোগফলের সমান বা পঞ্চাশ লক্ষ যেটা বেশি হয় সেই হিসেবে তিনি ইস্যু করতে পারেন। এরপর আসি আমরা পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ Sanchaypatra. বাংলাদেশ সঞ্চয়পত্রের রেটটা কত হারে বাড়াইছেন গভর্নমেন্ট? বাংলাদেশ সঞ্চয়পত্রের রেটটা হয়েছে বারো দশমিক চল্লিশ পার্সেন্ট, যেটা আগে ছিল এগারো দশমিক আঠাশ পার্সেন্ট হারে গ্রাহক পেতেন। এক্ষেত্রে একজন গ্রাহক প্রতি লাখে কত পাচ্ছেন? বাংলাদেশ সঞ্চয়পত্রটা আসলে আমি আগেও বলেছি এটা একটা ফিক্সড ডিপোজিট। ব্যাংকে যেরকম আপনি এফডিআর রাখেন, প্রতি তিন মাস অন্তর অন্তর নগদায়ন করে যে মুনাফাটা পান ওটা নিতে পারেন। অনুরূপভাবে বাংলাদেশ Sanchaypatra একেবারে ফিক্সড করে রাখতে হবে পাঁচ বছরের মনে। তো পাঁচ বছর পরে আপনি মুনাফা আসল একসাথে উঠায় নিতে পারবেন। এর আগে যদি নগদায়ন করেন নির্দিষ্ট হারে আপনার টাকাকে মুনাফা থেকে কেটে নিয়ে বাদবাকিটা আপনাকে দেওয়া হবে। কোন বছর আপনি নগদায়ন করবেন সেই হিসেবে আপনি প্রফিটটা পাবেন। তো Sanchaypatra, বাংলাদেশ সঞ্চয়পত্রর পাঁচ বছর পর একজন গ্রাহক বর্তমান রেটে কত পাচ্ছেন সেটা দেখে নেই। আটান্ন হাজার নয়শো পাবেন পাঁচ লক্ষ পর্যন্ত একজন গ্রাহক পাঁচ বছর পর প্রতি লাখে। আর এটা অবশ্য এক থেকে পাঁচ লক্ষ পর্যন্ত। এরপরে পাঁচ লক্ষ এক থেকে সাড়ে সাত লক্ষ পর্যন্ত যদি কেউ ইস্যু করেন সেক্ষেত্রে পাবেন পঞ্চান্ন হাজার আটশো। আর পাঁচ সাড়ে সাত লক্ষ বা তদূর্ধ্বতে যখন যাবে তখন পাবেন প্রতি লাখে পঞ্চান্ন হাজার ছয়শো পঁয়ষট্টি টাকা। এটা একটা ফিক্সড অ্যাসেট, এটা আপনি পাঁচ বছর পর যদি কেউ এক লক্ষ টাকা ইস্যু করেন তাহলে উনি পাঁচ বছর পর পাবেন আটান্ন হাজার নয়শো টাকা, এক লক্ষ আটান্ন হাজার নয়শো টাকা। যদি কেউ পাঁচ লাখ ইস্যু করেন সেক্ষেত্রে এই আটান্ন হাজার নয়শোকে পাঁচ দিয়ে গুণ হবে, স্বাভাবিক। অনুরূপভাবে আপনি যখন এর ঊর্ধ্ব রেটে যাচ্ছেন তখন পঞ্চান্ন হাজার আটশো করে পাচ্ছেন, তা সাড়ে সাত লক্ষের ঊর্ধ্বে গেলে পঞ্চান্ন হাজার ছয়শো পঁয়ষট্টি রেটে পাচ্ছেন। আর এটাও একজন গ্রাহক সর্বসাকুল্যে তিরিশ লক্ষ টাকা ইস্যু করতে পারবেন। এই সঞ্চয়পত্রটা যৌথ নামে ইস্যু করা যায়, ইভেন তিন মাস অন্তর Sanchaypatra যৌথ নামে ইস্যু করা যায়। শুধুমাত্র পরিবার Sanchaypatra এবং পেনশনের Sanchaypatra যৌথ নামে ইস্যু করা যায় না। এই হচ্ছে সঞ্চয়পত্রের নতুন রেট। আমরা দেখতেছি সঞ্চয়পত্রের নতুন রেটে অনেক পরিবর্তন হয়েছে, কিন্তু এখানে উল্লেখ্য যে আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে যে আসলে আপা সঞ্চয়পত্রের নতুন নিয়মে তাহলে ট্যাক্স রিটার্ন কত লাখ পর্যন্ত লাগতেছে। আসলে ট্যাক্স রিটার্ন বিষয়ে যেহেতু স্পেসিফিক এই সার্কুলারে কোনো নির্দেশনা দেওয়া নাই, সেহেতু আমরা আগেরটাই নির্দেশনা হিসেবে বলবৎ রাখছেন সরকার, এটাই ধরে নিব। সেক্ষেত্রে ট্যাক্স রিটার্ন অবশ্যই পাঁচ লক্ষ পর্যন্ত ট্যাক্স রিটার্ন দাখিল করা সাপেক্ষে না করা সাপেক্ষে আপনি দিতে পারবেন। আর পাঁচ লক্ষ ঊর্ধ্বে গেলে অবশ্যই ট্যাক্স রিটার্ন দাখিলের প্রত্যয়নপত্র বা কপি যেই ইস্যুকারী যেখান থেকে আপনি ইস্যু করবেন সেই সংশ্লিষ্ট ইস্যুকারী ইস্যুকারী কর্তৃপক্ষকে আপনার দাখিল করতে হবে। এই হচ্ছে সঞ্চয়পত্রের আপনার নতুন আপগ্রেডেশন নিয়ম। এখন বলতে পারেন বাকি নিয়মগুলো কি চেঞ্জ হয়েছে? না, আসলে অন্য কোনো নিয়মই চেঞ্জ হয় না, শুধু সঞ্চয়পত্রের রেটটা বাড়ানো হয়েছে আর বলা হয়েছে এই রেটটা পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে কার্যকর হবে। আর আগে ইস্যুকারী ব্যক্তিগণ এই নিয়মের আওতায় পড়বেন না, এই প্রফিট রেট পাবেন না। বর্তমান এক তারিখের পর যারা ইস্যু করতেছেন তারা এই রেটে পাবেন। তবে যিনি যে চুক্তিতে ইস্যু করছেন আগে সেই চুক্তির মেয়াদ শেষ হওয়া পর্যন্ত আগের রেটে পাবেন। তবে যেহেতু এখন সঞ্চয়পত্রে একটা নতুন সিস্টেম সরকার চালু করছে রিনিউ, সেক্ষেত্রে কেউ যদি সঞ্চয়পত্রের মেয়াদ শেষে মনে করেন জানুয়ারির পরে ফেব্রুয়ারিতে সঞ্চয়পত্রের মেয়াদ শেষ হলো, ফেব্রুয়ারিতে আবার রিনিউ করলেন, সেক্ষেত্রে তিনি আগের রেটে না বর্তমান রেটে পাবেন। এই হচ্ছে সঞ্চয়পত্রের এই সার্কুলারের আদ্যপান্ত। এই সার্কুলারে মূলত সঞ্চয়পত্রের রেটটাকে স্পেসিফিক ভাবে নির্দেশ নির্দেশনা প্রদান করা হয়েছে যে সঞ্চয়পত্রের রেটটা বেড়ে গিয়েছে। আর যে বিষয়টা আসছে, সঞ্চয়পত্রের আগের গুলা আগের রেটে পাবেন, আর বর্তমান ইস্যু ইস্যুকারী ব্যক্তিগণ, গ্রাহকগণ বর্তমান রেটে পাবেন। এই সঞ্চয়পত্রের রেটটা মূলত বাড়ানো হয়েছে গ্রাহকদেরকে আরো সঞ্চয়পত্রে করার ক্ষেত্রে উদ্বুদ্ধ করার জন্য। যেহেতু এটা অনেকটাই প্রফিটেবল, সেহেতু গ্রাহকরা আরো যা যাতে এই ক্ষেত্রে আরো উদ্বুদ্ধ হন, আরো সঞ্চয়পত্র ইস্যুর দিকে ঝোঁকেন, এই জন্য এই রেটটা আরো সঞ্চয়পত্রের রেটটা আরো বাড়িয়ে দিলেন সরকার, যেটা জনগণের জন্য, সাধারণ গ্রাহকদের জন্য, যারা সঞ্চয়ে আগ্রহী তাদের জন্য অনেকটাই ফ্রুটফুল হবে। তো কেমন লাগলো ভিউয়ার্স? এই ছিল আমার আজকের আলোচনা। মূলত সঞ্চয়পত্রের নতুন রেটটা কত হলো, কত রেটে আপনারা পাবেন, এই সার্কুলার কবে থেকে কার্যকর হচ্ছে, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আর আশা করি আপনারা এই ভিডিওটা দেখে অনেকে উপকৃত হবেন। আমার সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন। আমাকে এভাবেই সাপোর্ট দিয়ে যাবেন নতুন নতুন ইনফরমেটিভ কন্টেন্ট তৈরি করার জন্য। ধন্যবাদ সকলকে। সালামু আলাইকুম।